ভাই একটা পছন্দ সহিত আপনার ছাগল আনলেন,
জি ভাই, জি এই যে মুখের পাঞ্চটা দেখায় দেন।
পাঁচ টাঁচ আমি সব দেখাচ্ছি। দর্শক আপনাদেরকে আমি একটা জিনিস বলি, পিসের ডাউনটা দেখেন, পিসের পিঠের ডাউন।
জি জি জি, এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
ভাই এটা কত হাইট আছে? চৌত্রিশ।
এটাও করলে অ্যাকুরেট হাইট, মানে আমি যেগুলো হাইট বলতেছি বড় ভাই, এগুলো দেখা যাচ্ছে বড় ছাগলের হাইট, এগুলো সব মাইপে তারপরে এখানে হাইট বলা হচ্ছে।
হ্যাঁ, মুখের পাঁচটা দেখেন, একবার স্বামীগড়ের মতো গেট আপ।
জি এই যে দেখেন।
দশ সাদত ভাই, এই হলো বিডার, ঘোড়ার মতো একটা ছাগল চলে আসলো।
জি বড় ভাই, এই হচ্ছে বিডার। এটা হচ্ছে একটা বক্সার ভাই, বক্সার টাইপের।
এটার নাম কি? তবে চেহারা সুরত কিন্তু বক্সারের মতো লাগিচ্ছে ভাই।
এর বডি ফিটনেস ভাই এতই, মানে এক ডাবল বডি করলে ভুল হবে, এক ট্রিপল বডি বলতে হবে। খুবই সুন্দরী একটা ছাগল বড় ভাই, এটাও করলে একটা খাসি।
এই সাপ খুবই সুন্দরী। মানে কি দর্শক আপনাদেরকে আমি এটুকা বললাম, আপনারা যদি কাছে এসে দেখেন এর চেহারাটা মাশাআল্লাহ। দর্শক দেখেন কালারটা কত দারুণ।
জি এটা হচ্ছে বিটলের একটা খাসি, তবে এটা লাল চোখের বিটল, ঠিক আছে ভাই?
ভাই এটা কি জাতের ছাগল? হ্যাঁ, লাল চোখের না? এটা
জি এটা হচ্ছে একটা বিটলের ক্রস। জি এটা হচ্ছে ভরপুর গাব একটা ছাগল বড় ভাই, ভরপুর গাব, চার মাস প্লাস গাব।
হ্যাঁ, এটা ভরপুর গাব না?
জি এটা মাক্কি সিনার সাথে বিটলের ক্রস বড় ভাই।
এটা কি মাক্কি চিনা নাকি? আলহামদুলিল্লাহ। শুভ দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবার চলে আসলাম সেই সাদত ভাইয়ের ফার্মে। ভাই আসলে উন্নত জাতের ছাগল নিয়ে ক্রয় বিক্রয় করে। ভাইয়ের আসলে বাণিজ্যিক ফার্ম। ভাইয়ের কাছে অনেক ছাগলের কালেকশন। এখানে দেখেন কত ছাগল, আসলে ভাইয়ের পর্যাপ্ত কালেকশন থাকে। মোটামুটি আজকে যে ছাগলগুলো আছে তোতাপুরী, হরিয়ানা, বিটল, শিরোহী এই ধরনের জাতের খামার উপযোগী ছাগল এবং দামে দেয় একবারে সীমিত। তো আমি ধীরে ধীরে দেখালে বুঝতে পারবেন আজকে কেমন দাম দর, কেমন ছাগল। ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আসলাম।
জি জি ভাইয়া,
আজকে তো ছাগল অনেক দেখতেছি, কেমন কি জাতের আজকে?
ছাগল অনেক আছে, মানে এই জায়গায় তো কিছু ছাগল আছে। আমার সেট হচ্ছে তিনটা, আরো দুই সেটে আরো ছাগল আছে।
আচ্ছা আচ্ছা, তিনটা সেট, তাই না ভাই?
এই জায়গাতে এক সাইডে আছে, আরো দুই সাইডে আছে আর কি ছাগল।
তাহলে কি কি জাত থাকতেছে আজকে ভাই?
আজকে হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরী খাসি আছে, বিটেলের ভিতর আছে, হরিয়ানা আছে, যমুনাপাড়ি আছে, এগুলো সব মিলা
হুম, আজকে দামে কেমন দিবেন,
সর্বোচ্চ কম দাম ইনশাল্লাহ।
তাই না?
জি ইনশাল্লাহ, ভিডিও না দেখলে তো বুঝতে পারবে না দর্শক।
দর্শক তোতাপুরী হরিয়ানা যে কিছু কিছু ছাগল আছে আমি দেখলাম, খুব ভালো লাগছে। তবে আশা করি যারা ভালো মানে ছাগল চাচ্ছেন খামার উপযোগী আপনারা নিতে পারেন। আর আরেকটা কথা হলো ভাইরা কিন্তু বাসের মাধ্যমে ডেলিভারি করে থাকে নাম ঠিকানার মাধ্যমে। আর যদি আপনার ফার্ম ভিজিট করে নিতে চান দশটা থেকে একটা নিতে পারেন না ভাই?
দশটা দেখে না, মানে ষাটটা দেখে একটা কিনতে পারবে।
আমি আর কি কমই বললাম ভাইরে, আর কি মনে করেন শয়ে শয়ে ছাগল, প্রায় এত ছাগল থাকে।
জি
আপনারা এসে যদি ফার্ম ভিজিট করে নিতে চান আলহামদুলিল্লাহ, আর না হলে বাসের মাধ্যমে দেশে যে কোনো জায়গায় নাম ঠিকানার মাধ্যমে পৌঁছায় দিবে। ভাই আপনি তাহলে পরিচয় নাম্বারটা দিয়ে রাখেন।
জি, আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহাদত হোসেন, আর আমার ঠিকানাটা হচ্ছে নাটোর জেলা, গুরুদাসপুর থানা, খামারপাথরিয়া গ্রাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমার ফোন নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান সেভেন তেইশ একাশি উনত্রিশ পনেরো। এটা হচ্ছে আমার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
তাই না ভাই?
জি
দর্শক আজকে ছাগলগুলো দেখাবো, ধীরে ধীরে দাম দর জানাবো, চলো শুরু করি।
ভাই একটা পছন্দ সহিত আপনার ছাগল আনলেন।
জি ভাই, জি এই যে মুখের পাঞ্চটা দেখায় দেন।
পাঁচ টাঁচ আমি সব দেখাচ্ছি দর্শক।
জি জি
আপনাদেরকে আমি একটা জিনিস বলি, পিসের ডাউনটা দেখেন, পিসের পিঠের ডাউন আর পিসের ঝুল আর গেট আপটা মনে হচ্ছে যে কি গেট আপ, একেরই গেট আপ।
জি, একের একটা ছাগল। জি,
সবসময় এরকম ছাগল আপনারা মিলবেন আশা করি। ভাই এটা কত হাইট আছে?
এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
চৌত্রিশ।
এটাও করলে অ্যাকুরেট হাইট, মানে আমি যেগুলো হাইট বলতেছি বড় ভাই, এগুলো দেখা যাচ্ছে বড় ছাগলের হাইট, এগুলো সব মাইপে তারপরে এখানে হাইট বলা হচ্ছে।
হ্যাঁ, মুখের পাঁচটা দেখেন, একবার স্বামীগড়ের মতো গেট আপ।
জি, এই যে দেখেন, জি
দর্শক একেবারে সুন্দর একটা ছাগল, ভালো লাগলে নিয়েন।
কালারটাও চকলেট কালার, খুবই সুন্দর।
তাহলে এটা গাব প্রদানের তথ্য কি অবস্থা বলেন?
এটা প্রজনন তথ্য হচ্ছে দুই মাস প্লাস বড় ভাই। এটাও, এটা দাঁতে হচ্ছে দেখা দিচ্ছে আমি, সমস্যা নাই।
আর দাঁতে কত আছে দেখেন?
এই দেখেন ছয় দাঁত।
ছয় দাঁত না?
জি জি,
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ।
তিরিশ।
জি
আর এখানে বলার সুযোগ নাই।
না, একবারে ফিক্স দাম।
<chuckles>
এগুলো ছাগল তো মনে হয় চল্লিশ পঁয়তাল্লিশ চালে মানায়। তারপরে দুধের উলানটা দেখা দিব বড় ভাই, মানে সব ছাগলেরই দেখা দিলাম, এটারও দেখা দিব ইনশাল্লাহ।
দর্শক দেখা দেন আপনার এই ছাগলটা,
এই যে পশম দেখছেন, পশম দিয়ে দুধের উলান ঠিক হয়ে গেছে। এই যে দেখেন ক্লিয়ার আছে কিনা দেখে দেন। এই যে দেখছেন, জি এই যে,
দেখা দেন, দেখি দেখা দেন। বাস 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 বাস, ক্লিয়ার।
জি
তবে দর্শক ছাগলটা অনেক দেখছেন, এই ছাগলটা যার ভালো লাগে নিয়েন। ছাগলটা বিশাল একটা ছাগল।
জি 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 বড় ভাই,
সাদত ভাই একটা একবারে কি কব, ঘোড়ার যে ঝুলগুলো আছে না, এরকম ভাই,
জি জি জি, খুবই সুন্দরী একটা ছাগল বড় ভাই।
খুবই সুন্দরী। মানে কি দর্শক আপনাদেরকে আমি এটুকা বললাম, আপনারা যদি কাছে এসে দেখেন এর চেহারাটা দেখেন আর পিছের ঝুলটা দেখেন, মাশাআল্লাহ।
এটাও করলে একটা খাসি। এই যে আমি দেখা দিচ্ছি বড় ভাই, তারপরে যারা আসবে সরাসরি খামারে এসে দেখে নেবে। দেখেন এর পিসের লোমের গেটআপ দেখেন কত সুন্দর।
আমি আপনাদেরকে একটা কথা বলি দর্শক, আমি যেরকম বলা জিনিস সেরকমই বলার চেষ্টা করি, আপনারা মিলাই নিয়েন দেখবেন। ভাই এটা হাইট কেমন আছে বর্তমানে?
এটা হচ্ছে একটা তোতাপুরী জাতের খাসি বড় ভাই।
জি ভাই,
এর হাইট আছে অ্যাকুরেট হাইট সাঁইত্রিশ ইঞ্চি।
হ্যাঁ সাঁইত্রিশ,
কেউ চাইলে আমি মাইপে দিতে পারবো, সমস্যা নাই, কারণ এটা মাপা হাইটই আছে সাঁইত্রিশ ইঞ্চি।
তাই না ভাই সাদত ভাই?
জি, মাইপে নিয়ে যাবে, সমস্যা নেই।
কোনো অসুবিধা হবে না
একবারে টেপ দিয়ে মাইপে নিয়ে যাবে, কোনো ধরনের কোনো সমস্যা নেই।
ভাই। দাঁতে কেমন ছাগলটা?
জি, এই ছাগলটা কেবলমাত্র দুইখান দাঁত ছিল, চার দাঁতে পড়ছে।
হুম,
এই যে দেখেন, দুই দাঁত ছোট দুই দাঁত বড়।
আচ্ছা ঠিক আছে।
চার দাঁতে দিলে একটা খাসির হাইট হয় সাঁইত্রিশ ইঞ্চি, তাহলে আট দাঁত হতে হতে এই খাসিটা আরো কত বড় হবে একবার ভাবে দেখেন।
হ্যাঁ ভাই, এখন বর্তমানে এটা গাব প্রদানের কোনো তথ্য আছে?
এটা খাসি বড় ভাই, খাসি খাসি
খাসি? ওরে আল্লাহ, আমি মনে করছি এটা মেয়ে ছাগল।
না, খাসি বড় ভাই, খুবই আনকমন একটা খাসি।
যাই হোক দর্শক, একবারে অনেকেই আছেন যারা তোতাপুরি খাসি পালেন কুরবানির জন্য, বরং মানুষ একটা চয়েসফুল খাসি নেয়, তাই না ভাই?
জি, মানে সৌন্দর্যের দিক দিয়ে বলেন, হাইটের দিক দিয়ে বলেন, বডির দিক দিয়ে বলেন, আল্লাহর রহমতে বড় ভাই খাসিটার ভিতর কোনো দিক দিয়ে কমতি নাই।
হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ। কেমন লাইফ ওয়েটটা আসতে পারে?
এটা লাইভ ওয়েট হবে তাও মোটামুটি এখন পঞ্চাশ কেজি।
সব মিলায় কেমন কি দাম চাচ্ছেন?
এটার দাম বড় ভাই আমি ফিক্স দামে বেচা কিনা করি বড় ভাই, দামাদামি করে বিক্রি করি না।
জি ভাই বলেন। জি বলেন।
এটা ফিক্স দাম পড়বে একই দাম পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার।
জি জি জি
দর্শক আমি কাছ থেকেও দেখা দিলাম, যদি ভালো লাগে আপনারা নিয়েন ছাগলটা। কে ভাই, এটা কি ঘোড়ার মতো একটা ছাগল চলে আসলো?
জি ভাই, এটা হচ্ছে একটা বক্সার ভাই, বক্সার টাইপের।
এটার নাম কি? তবে চেহারা সুরত কিন্তু বক্সারের মতো লাগিচ্ছে ভাই।
এর বডি ফিটনেস ভাই এতই, মানে এক ডাবল বডি করলেও ভুল হবে, এক ট্রিপল বডি বলতে হবে।
এই স্বাস্থ্য, এই হাড়ে, এটা হলো হাড়ে মোটা ছাগল।
যে এক সাইড থেকে দেখলে এই ছাগলটা বুঝতে পারবে না, এই সাইডটা যখন এরকম ভাই দেখবে, এর এখান থেকে ওই পর্যন্ত দেখলে বুঝতে পারবে যে বক্সার কিসের লেগে বললাম আমি।
হ্যাঁ দর্শক আমি এই ছাগলটার কথা আপনাদেরকে বললাম, যদি কারো ভালো লাগে এই ছাগলটা নিয়েন।
জি,
কালার স্বাস্থ্য সব মিলায় সুন্দর।
কোনো দিক দিয়ে কমতি নাই বড় ভাই আল্লাহর রহমতে।
আচ্ছা এটা কি জাত ধরে ভাই?
এটা বিটলের কস বড় ভাই, তবে উন্নত কস। এটা একবার বাচ্চা দিছে, দিয়ে দ্বিতীয়বারের মতন গাব।
হুম
বয়সটা বলে দিই, বয়সটা হচ্ছে চার দাঁত, আর গাবের বয়স হচ্ছে এক মাস পার হয়েছে।
আচ্ছা
হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব কয়েন আছে।
কেমন কি দাম এটা?
এটার দাম পড়বে বড় ভাই বিশ হাজার টাকা।
আর কিছু তো সুযোগ নাই মনে হয়।
না বড় ভাই, ফিক্স দাম।
দর্শক ছাগলটা অনেক দারুণ আছে, ভালো লাগলে কথা বলে। সাদত ভাই এটা কি অবস্থা?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা বিটলের কস।
হ্যাঁ
এটা আপনার গাবের বয়স হচ্ছে দুই মাস পুরে নাই, দুই মাসের নিচে আছে, তবে হান্ড্রেড পার্সেন্ট বিটল পাঠা দিয়ে গাব দেওয়ান আছে।
আচ্ছা ঠিক আছে। হাইট
এটা হাইট আছে বড় ভাই তিরিশ ইঞ্চি।
আর দাঁতে কেমন?
দাঁতেও আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই,
দেখেন
চার দাঁত।
চার দাঁত। এখন দুধ কেমন আসতেছে ভাই?
জি, এখন বড় ভাই আমারে তো অন্য ছোট ছাগলের বাচ্চা আছে, ওগুলা বাচ্চাকে আমরা খাওয়াই দিই, আমরা মনে করেন ওরম ভাই দুধ দোয়াই না আর কি।
হুম হ্যাঁ আচ্ছা
তারপর আমি দেখা দিচ্ছি, তারপরে হাফ কেজি করে দুধ পাবে ইনশাল্লাহ, যদি কাঁচা ঘাস দেয়। এই যে দেখেন একবারে ক্লিয়ার।
অনেক সুন্দর দর্শক। তবে দর্শক আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো এই ছাগলের স্বাস্থ্যটা খুব সুন্দর একটা স্বাস্থ্য, আপনারা ক্যামেরাতে বুঝতে পারতেছেন তা।
জি, আর কালারটাও খুবই ভালো গুলো বড় ভাই। জি জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র পনেরো হাজার টাকা।
ভাই কেমন কি এটা দাম নেবেন? এই ছাগলটার কথা আমি বললাম দর্শক, যারা কম বাজেটে ছাগল চাচ্ছেন এই ছাগলটা নিয়েন, মাত্র পনেরো হাজার, ক্যারিং খরচও ভাইয়ের
সব আমার, তবে দামটা ফিক্সড।
ফিক্সড।
জি
আশা করি আপনারা এটা মিস করেন না। মাশাআল্লাহ দর্শক দেখেন কালারটা কত দারুণ।
জি, এটা হচ্ছে বিটলের একটা খাসি, তবে এটা লাল চোখের বিটল, ঠিক আছে ভাই?
ভাই এটা কি জাতের ছাগল? হ্যাঁ লাল চোখের না?
জি,
দেখেন চোখটা আমি কিন্তু কাছ থেকে দেখা দিলাম।
চোখটা মার্বেল হলে একবারে হান্ড্রেড বিটল হয়ে যাইতো।
তবে দর্শক আপনারা একটা জিনিস খেয়াল করে দেখেন, এর চেহারা সুরত পুরো বিটলের মতোই গেটআপ।
জি, এটার হাইট আছে একত্রিশ বত্রিশ।
ভাই হাইট কেমন কি?
এটা করলে একটা খাসি বড় ভাই, খাসি খাসি।
খাসি না?
জি, এটা লাইভ ওয়েট আছে এখন মোটামুটি পঁচিশ কেজি বড় ভাই।
আচ্ছা কেমন লাইফ ওয়েট হইতে পারে? পঁচিশ না ভাই?
জি, এটা কেবলমাত্র এই যে দাঁত ভেঙে পড়ছে তো বড় ভাই, এই যে দেখেন কেবলমাত্র দাঁত পড়ছে, উঠতেছে।
দেখি দাঁতটা দেখি, কেবল পড়ছে, দুইটা উঠে নেই এখনো, মানে অর্ধেক হয়ে পড়ে আছে।
জি জি, ফুল উঠে না এখনো। জি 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 বড় ভাই,
আচ্ছা সাদত ভাই, এই খাসিটাকে নিলে কেমন কি দাম ধরবেন?
এগুলা তো মনে করেন অনেক দামে বিক্রি হয় বড় ভাই, তবে আমি তো ওরকম দামে বিক্রি করি না, আমি কম দামে বিক্রি করে আসতেছি বরাবর।
হ্যাঁ আচ্ছা জি ভাই
তো কোনো দর্শক বা কোনো ক্রেতা দিলে এই খাসিটা নেয় মাত্র বিশ হাজার টাকা দাম পড়বে বড় ভাই, মাত্র বিশ হাজার।
বিশ হাজার না ভাই?
জি
দর্শক অনেকে আছেন কিন্তু আপনারা কুরবানির জন্য বা অনেক অনুষ্ঠানের জন্য খাসি দরকার হয়, আপনাদের ভালো লাগলে এটা নিয়েন, সুন্দর একটা খাসি।
সাদত ভাই, এটা কি মাক্কি চিনা নাকি?
জি বড় ভাই, এটা মাক্কি চিনার সাথে বিটলের কস বড় ভাই।
মাক্কি চিনা এটা দর্শক, এই যে পিছে যে কালারটা দেখতেছেন না, এমন হয় মাক্কি চিনা, ঠিক আছে?
আর এই যে চোখটা আসছে হচ্ছে বিটলের।
এই দেখেন চোখটা দেখেন মার্বেল, ঠিক আছে?
জি, একবারে মার্বেল চোখ। জি জি জি।
মাশাআল্লাহ, খাওয়ার রুচি আছে ভালো। দা
প্রত্যেকটা ছাগলের খাওয়ার রুচি খুবই ভালো, আমি প্রত্যেকটা ছাগলের খাবার দাবার দেখা দিও বড় ভাই, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। এটা হাইট কত?
এটা হাইট আছে একত্রিশ ইঞ্চি বড় ভাই।
দাঁতে কেমন?
দাঁতে এটা আমি দেখা দিচ্ছি, সমস্যা নাই।
দেখেন তো।
এটাও চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
ঠিক আছে, তাহলে গাব প্রদানের তথ্য কি দিলেন?
জি, এটা তিন মাস পার হয়ে গেছে, মোটামুটি তিন মাস দশ থেকে বারো দিন চলতেছে।
আচ্ছা
তবে এটাও আপনার গ্যারান্টি গাব, মানে খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
ঠিক আছে, যেটা লিখিত হবে দর্শক ভাইদের সাথে আপনার কথা বলে নিন, কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ।
জি, এক কথা তো আমি ভিডিওতে একটা কথাই বলে দিচ্ছি, তিন মাসের উপরে যেগুলা যাবে ওইটা গ্যারান্টি, আর তিন মাসের নিচে যেগুলা থাকবে ওগুলা নন গ্যারান্টি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ভাইদের সাথে আপনার কথা বলে নিন।
জি জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র একুশ হাজার টাকা।
তাহলে এটা কেমন কি দাম চাচ্ছেন? একুশ।
জি
কিছুটা স্যাক্রিফাইস করা যায়?
না, আমার প্রত্যেকটা ছাগল আমি ফিক্স দাম তো বড় ভাই, আমরা তো অত আহামরি করে দাম চাই না।
এক রেট।
আর এই যে দুধের উলান টুলান দেখেন, এই যে দেখেন মান শুকায় যায়, এই যে ভিতরে আটা হয়ে গেছে, এই যে দেখছেন।
আচ্ছা ঠিক আছে, দেখি। হ্যাঁ এই যে আঠা, ঠিক আছে দর্শক আপনি দেখে নেন।
জি, এটাও দেখাই দিই, এই যে একবারে আট।
এই যে ঠিক আছে, তাহলে একুশ হাজার না?
জি জি, একুশ হাজার টাকা ভাইয়া।
ক্যারিং খরচ আপনার।
জি, কেয়ারিং খরচা বিকাশ খরচা আমার।
ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে নিয়েন। সাদত ভাই, এখানে একটা দুধের ছাগল না ভাই?
জি বড় ভাই। জি, এটা হচ্ছে ভরপুর গাব একটা ছাগল বড় ভাই, ভরপুর গাব, চার মাস প্লাস গাব।
ভরপুর গাব না?
জি জি জি, এটা বিটল শিরোহির কস বড় ভাই।
এটা কি জাত ধরে ভাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে দর্শক যারা ছাগল দেখেন আর কি, শিরোহী যে ছাপগুলো আছে না, এটা ওই ধরনের ছাপ।
জি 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 জি, এটার হাইট আছে বড় ভাই একত্রিশ থেকে বত্রিশ ইঞ্চি।
হাইট কেমন আছে বর্তমানে? আর গাবের ইয়া বয়সটা কেমন?
গাবের বয়স হচ্ছে চার দাঁত, গাবের বয়স হচ্ছে চার মাস।
চার চার মাস। আর দাঁতে
দাঁতে হচ্ছে দেখা দিচ্ছি, দাঁতে হচ্ছে চার দাঁত ছিল, ছয় দাঁতে পড়ছে।
দেখেন তো। আচ্ছা দারুণ আছে ছাগলটা, দেখেন।
আর এই যে পালান ছেড়ে দিছে, আমি দেখেন দেখাচ্ছি, একবারে ফুল ছেড়ে দিছে, সমস্যা নেই।
হুম,
এই যে দেখেন পালান করলে ফুল ছেড়ে দিছে ভাইয়া, এই যে দেখেন, তারপরে একবারে ক্লিয়ার।
এখন আঠা আছে না ভাই?
আঠা বলতে এই যে শাল দুধ হয় না কো, শাল দুধ হয়ে গেছে।
হ্যাঁ এখন শাল দুধ হবে।
এই যে দেখেন, এটা চার মাস প্লাস গাব তো বড় ভাই, এই হচ্ছে বিষয়, এর কারণে তলা ফুল হারে ছেড়ে দিছে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
আর আমার এখানে তিন মাস পার যেগুলো হবে ওগুলা হচ্ছে আমার খামারের রসিদে লিখিত গ্যারান্টি দেওয়া থাকবে।
আচ্ছা হুম আচ্ছা সাদত ভাই আরেকটা কথা বলেন, যদি গাব গাবে কোনো রকম মিস্টেক হয় তাহলে কি করবেন?
মানে তিন মাসের উপরে যেগুলো যাবে ওগুলা তো গ্যারান্টি গাব, ওগুলা যদি মিস্টেক যায় আমার ছাগল আমাকে দিয়ে টাকা ফেরত নিবে, সমস্যা নাই।
হুম, গ্যারান্টি এটা আপনাদের ইয়ে আর কি।
আর জি, আর তিন মাসের নিচে যেগুলা বড় ভাই, ঠিক আছে, ওগুলা তো ওরম ভাই গ্যারান্টি হয় না, ওটা আল্লাহর উপর ভরসা করে নিতে হবে।
হ্যাঁ না, আমিও দুই মাস আড়াই মাস দর্শক আমি আপনাদেরকে কোনো গ্যারান্টি ছাড়াই বলি এই পর্যন্ত।
জি জি, এটার দাম পড়বে বড় ভাই মাত্র বিশ হাজার টাকা।
তো এটা কেমন কি দাম চাচ্ছেন? বিশ।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, ক্যারিং খরচ দিয়ে দেবেন না?
কেয়ারিং খরচ বিকাশ খরচ সব আমার।
দর্শক ছাগলটা কিন্তু দারুণ আছে, ভালো লাগলে নিয়েন। ভাই এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা একটা বিটলের হাই কোয়ালিটি কস বড় ভাই।
কত হাইট
এটার হাইট আছে চৌত্রিশ ইঞ্চি।
আর দাঁতে কেমন?
দাঁতে হচ্ছে আমি দেখা দিব, সমস্যা নাই।
দেখেন।
ছয় দাঁত বড় ভাই।
ছয় দাঁত না?
জি জি।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতের ছাগল। আর মোটামুটি গাব প্রজননের তথ্য কি দিলেন?
এটা হচ্ছে দুই মাস প্লাস, হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটল পাঠা দিয়ে গাব করেন আছে। আর আমি যে বলতেছি যে ভাই বিটল পাঠা দিয়ে গাব করেন আছে, বিটল পাঠা দিয়ে গাব করেন আছে, বিটল পাঠাগুলো আমার খামারেই আছে।
খামারে আছে না?
জি, আমার খামারে আছে, বিটল আছে, হরিয়ানা আছে, তোতা আছে, সব জাতের পাঠা আছে।
আচ্ছা
মানে আমরা গাভীন অবস্থার যেগুলা নিয়ে আসি ওগুলা গাভীন অবস্থাত বিক্রি করি, আর যেগুলা গাব থাকে না সেগুলো আমার এখানে নিয়ে এসে আমরা পিপিআর ভ্যাকসিন, খুরা রোগের ভ্যাকসিন করায়, কিরমির ডোজ করায়, হিটে আসলে আমার পাঠা দিয়ে আমরা গাব করাই, তারপরে ভিডিওর মাধ্যমে বিক্রি করি।
হ্যাঁ, তাই না ভাই?
আমি গাব ছাড়া ছাগলগুলো ভিডিওর মাধ্যমে নিয়ে আসি না, ভিডিও নাই, তবে আমার এখানে বিট করা নেই।
এ এটার ভিডিও আছে তো না? আচ্ছা ঠিক আছে দর্শক, এটা কেমন কি দাম নেবেন?
জি, এটার দাম পড়বে বড় ভাই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ।
জি, এখন দুধের উলানটা দেখা দিই ক্লিয়ার আছে কিনা আছে, দেখা দিই।
ঠিক আছে দর্শক, দেখেন তো ওলানটা দেখেন তো ভাই।
বড় ছাগল তো অনেকেই তো আসতে পারে না, আসতে পারলে তো সর্বোচ্চ ভালো হয়, না আসতে পারলে এরকম ভাবে আমরা দেখা দিলে সুবিধা হয়।
না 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 ঠিক আছে,
এই যে দেখেন, জি একবারে ক্লিয়ার আছে নাকি এটাই দেখা দিচ্ছি, দেখছেন?
ওলানটা ঠিক আছে না, খালি দেখায় দেন।
এই যে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে দাম নেবেন পঁচিশ হাজার না?
জি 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 বড় ভাই।
দর্শক যদি ভালো লাগে নিয়েন, ক্যারিং খরচ ভাইয়ের। সাদত ভাই, এটা কি হরিয়ানা না ভাই?
জি বড় ভাই। জি, এটা একটা হরিয়ানা, হরিয়ানা একটা না আমি তিনটা দেখাবো এখন।
তবে আচ্ছা
এটা দেখাবো, এরপরে আরেকটা দেখাবো, তারপরে একটা পাঠা দেখাবো।
হরিয়ানা, তবে যে পাঠাটা আমি দেখছি আনলে বুঝতে পারবেন না ইনশাল্লাহ, অনেক সুন্দর একটা পাঠা।
জি জি জি।
তাহলে এটা হাইট কেমন?
এটার হাইট আছে একত্রিশ ইঞ্চি, আর এটার কেবল দাঁত ভেঙে উঠছে বড় ভাই, এই যে দেখেন কেবলমাত্র দাঁত ভেঙে উঠছে।
কেবল দাঁত পড়ছে। ঠিক আছে দর্শক, আপনারা ক্লিয়ার দেখতে পারলেন।
জি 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 জি।
তাহলে গাব প্রজননের তথ্য
এটা এক মাস পার হয়েছে, হান্ড্রেড পার্সেন্ট হরিয়ানা পাঠা দিয়ে গাবু দেওয়া আছে, প্রজননের ভিডিও আছে, সমস্যা নাই।
দর্শক এক দুই আড়াই মাসের কোনো গ্যারান্টি হবে না, যেটা তিন মাস পার যেটা ভাই বললো, এই গ্যারান্টি আপনারা আপনারা ধরতে পারেন।
জি জি। মানে এটা গাবের গ্যারান্টি হবে না, তবে এটা যে আমি প্রজনন করাইছি, প্রজননের ভিডিও আছে, ভিডিও দিব, তবে গাবের গ্যারান্টি দিতে পারবো না।
ভিডিও আছে না? ঠিক আছে, ভিডিও থাকলে কি হয় যে বুঝবো যে মানুষ প্রজনন করাইছে।
জি জি, প্রজনন করাইছি। জি জি জি
অনেকে দেখা গেলো প্রজনন না করা যদি না দেখায় তাহলে একটা কি অবস্থা।
জি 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 জি, এটা তো অবশ্যই।
যাই হোক আলহামদুলিল্লাহ। কেমন কি দাম?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ।
জি জি।
কিছু করার সুযোগ আছে দাম দর করার?
আমি তিনটা একসাথে দেখাচ্ছি এক এক করে, যদি কেউ তিনটা একসাথে নেয় আমি সম্মানই করবো ইনশাল্লাহ, সমস্যা নাই।
হ্যাঁ ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে কথা বলেন। সাদত ভাই, এটা আরেকটা না ভাই?
জি বড় ভাই। জি, এর আগে যেটা দেখাইলাম ওই ওইটারই জোড়া এটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা কি দুই বোন ছিল নাকি ভাই?
এরা দুই বোন, তবে ওর বোনটা দাঁতিছে, এটা এখনো দাঁতেই নাই, এটাও দাঁত।
দাঁতে নেওয়া দাঁত।
জি, এটার হাইট আছে মোটামুটি তিরিশ ইঞ্চি, এটা দাঁতে নাই এখনো, জিরো সাইজ দাঁত।
এটা কেমন হাইটে আছে? তিরিশ। দাঁত মনে পড়েনি না? হ্যাঁ অবশ্যই। তাহলে এটা কি হিটে আসছিল না গাবে আছে?
এটাও বিট করানো হয়েছে, এটা তবে আপনার তেইশ থেকে চব্বিশ দিন হচ্ছে, তবে এটারও বিডিং এর ভিডিও আছে, সমস্যা নেই।
আপনার এই পাঠাই নাকি যেটা আরেক পাঠা দিয়ে আছে?
না, এটা আরেক পাঠা দিয়ে বিট করানো আছে। জি, তবে হান্ড্রেড হরিয়ানা পাঠা দিয়ে বিট করানো আছে, সমস্যা নেই।
দর্শক ছাগলগুলো একবারে ইয়াং একটা।
দর্শক প্রজননের ভিডিও দেখে নিবে, সমস্যা নেই।
দর্শক আপনাদেরকে একটা কথা বলি, দেখেন ছাগলগুলো কিন্তু একবারে ইয়াং ইয়াং ছাগল, ঠিক আছে? যদি ভালো লাগে নিয়েন। এটা কেমন কি দাম?
এটার দাম পড়বে বড় ভাই বিশ হাজার টাকা।
বিশ।
জি জি জি।
আচ্ছা আগেরটা বললেন মনে কত? একুশ না?
এর আগেরটা দেখাইছি বাইশ হাজার, আর এটা বললাম বিশ হাজার।
ও বাইশ।
কিন্তু জোড়া ধরে দিলে এই দুই বোনে দিলে একসাথে কেউ নেয় তাহলে দুইটা মনে করেন চল্লিশ হাজার পড়বে।
হ্যাঁ ঠিক আছে দর্শক, দুই হাজার ছাড়। তবে একবারে খামার উপযোগী ছাগল দর্শক।
সাদত ভাই, এই হলো বিডার।
জি বড় ভাই, এই হচ্ছে বিডার,
দর্শক বিডারটার যে কফি কালার, আপনাদেরকে আমি বারবার বলি দেখেন, এটা কফি কালার বর্ডার, কানের ফোল্ডিং কিন্তু একবার হান্ড্রেড না?
হান্ড্রেড হান্ড্রেডই বড় ভাই।
এই দেখেন কানের লেন আমি কাছ থেকে দেখা দিলাম।
জি এই যে দেখা দেন, একটু ঘোরা দিচ্ছি, দেখেন, দেখছেন লেন্সটা হচ্ছে এই যে এই পর্যন্ত, কানের লেন্সটা এই যে দেখেন গর্দান পর্যন্ত।
অবশ্যই দর্শক এক ভাই এখন ইয়া এটা লেনের হাইট কেমন আছে?
এই এই পাঠার হাইট কত আছে?
না কানের লেনটা?
এটা তো আপনি দেখা যাচ্ছে ষোলো সতেরো ইঞ্চি এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ ষোলো হইতে পারে, আমি আইডিয়া এটাই করলাম।
জি, হাইট আছে একত্রিশ ইঞ্চি বড় ভাই।
আর হাইট কেমন? দাঁত কি ছাগলটা?
বাচ্চা কেবল আট মাস বয়স।
আট মাস। দর্শক যারা বিডার খুঁজতেছেন, আমি আপনাদেরকে বললাম যারা হরিয়ানা ভালো মানের বিডার খুঁজছেন এটা নিয়েন যদি ভালো মনে লাগে।
জি জি, খুবই হাই কোয়ালিটি একটা বিডার বড় ভাই এটা।
আচ্ছা সাদত ভাই, এটা একটু দাম ছোট করেই কন তাহলে।
জি বড় ভাই, এটার দাম পড়বে চল্লিশ হাজার টাকা বড় ভাই।
চল্লিশ।
জি, এইটা ভাইয়া ফিক্স প্রাইস, তবে তিনটা একসাথে নিলে আমি একটু সম্মানই করবো, সমস্যা নাই।
আর কোনো সুযোগ দিবেন না?
আর এই যে পাঠার অন্ডকোষটা দেখাই দেন, এই যে এক চুল পরিমাণ ফাটা চিরা কিছু নাই।
আচ্ছা দেখা দিই, তাই না?
জি জি জি
দর্শক অনেক দারুণ একটা বিডার, আপনারা বিডারটা নিয়েন যারা হরিয়ানা বিডার খুঁজতেছেন। সাদত ভাই, এটা কি জাতের ছাগল?
জি বড় ভাই, এটা হচ্ছে একটা বিটলের সাথে হরিয়ানার কাছে একটা ছাগল, তবে ভরপুর গাব, এক মাসের ভিতর বাচ্চা দিবে এই ছাগলটা।
আচ্ছা এক মাসের মধ্যে।
এক মাসের ভিতর বাচ্চা না দিলে আমার ছাগল আমাকে দিয়ে টাকা আরো ডাবল নিয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ আচ্ছা অসুবিধা নাই, ডবল দরকার নাই, অন্তত এটা আপনি ব্যবস্থা করলে হবে।
না এই ছাগলটা এই দেখেন, আমি সিম্পল একটা জিনিস দেখাই, এই যে দেখেন পালন করলে ছেড়ে দিছে, আমি একটু বান্ডা টান দিয়ে দেখাই, দেখেন, দেখছেন
আচ্ছা দেখেন, হ্যাঁ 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 এইটা ঠিক আছে, ঠিক আছে, একবারে আঠা।
গাব টিকার লক্ষণটা দেখেন, যে এটা আমরা গাব বলে দিব, এটা গাব থাকবে ইনশাল্লাহ। এই যে দেখছেন, এই যে একবারে ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, আঠা আঠা আঠা। আচ্ছা সাদত ভাই, এটা কত হাইটটা ছাগলটা?
জি বড় ভাই, এটা হাইট আছে একত্রিশ ইঞ্চি বড় ভাই।
দাঁতে কেমন
এটার বয়সটা দেখা দিই,
দেখেন তো?
চার দাঁত ভাইয়া।
আচ্ছা আর এটা কি জাতের ধরে?
এটা তো বিটলের সাথে হরিয়ানার কস, মানে শিংগুলা নাইছে হরিয়ানার, আর বাদ বাকি বৈশিষ্ট্য আছে বিটলের।
হ্যাঁ তবে শিংগুলো একটু প্যাঁচ পেঁচানো আছে দর্শক।
জি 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 জি,
আচ্ছা কেমন কি অবস্থা দাম?
এটার দাম পড়বে বড় ভাই মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
জি জি,
দর্শক যদি দুইটা আল্লাহ বাচ্চা দেয় তাহলে মোটামুটি আপনার ছাগলের দাম উঠে আসার কথা ইনশাল্লাহ।
মানে গাব নিয়ে কোনো টেনশন করা লাগবে না, যেই নিবে।
যদি হুম ঠিক আছে দর্শক যদি ভালো লাগে। মাশাআল্লাহ দেখেন এখানে দর্শক দুইটা খুব সুন্দর ছাগল, তবে বয়সটা মিডিয়াম। ভাই এগুলো কি জাতের ভাই?
জি জি, এগুলো হচ্ছে বাঘা তোতা জাতের বড় ভাই,
দেখেন খাচ্ছে কি সুন্দর দর্শক, ঠিক আছে,
খাওয়ার সেই পরিমাণ রোজ বড় ভাই।
রুচি আছে না ভাই?
জি জি জি
ভাই এখানে কি মানে পাঠা পাঠি নাকি?
জি, একটা পাঠা একটা পাঠি, মানে ইয়ে করে ধরছে আর কি, যেন দেখা যাচ্ছে পাঠিটা নিলে আবার এই পাঠা দিয়ে যেন প্রজনন করতে পারে, এই হচ্ছে বিষয় আর কি।
আচ্ছা আচ্ছা এগুলো বয়স কেমন আছে ভাই?
এগুলোর বয়স পাঁচ মাস করে বড় ভাই।
তবে এই লাল সাদা এটা পাঠি না ভাই?
এই যে এইটা হচ্ছে পাঠি, এটা এটা পাঠি।
এটা পাঠি। দেখেন দর্শক কত সুন্দর আছে।
জি, খুব সুন্দর বড় ভাই, ঠিক আছে।
হ্যাঁ সুন্দর আছে। আর ওই পাঠাটা?
আর এই যে এইটা হচ্ছে পাঠার বাচ্চা,
আচ্ছা, এগুলো বয়স কত বললেন যেন?
পাঁচ মাস করে বড় ভাই। এই যে অন্ডকোষ দেন পাঠার একবারে একুরেট।
হ্যাঁ অন্ডকোষটা দেখা দেন।
জি জি, খুবই সুন্দর, এক চুল ফাটা চিরা কিছু না ইনশাল্লাহ।
হ্যাঁ সুন্দর আছে অন্ডকোষটা। ভাই এই দুইটা কেমন কি দাম?
জি বড় ভাই, দুইটা বাচ্চাদেরকে একসাথে নিতে চায় ছাব্বিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে।
হ্যাঁ ছাব্বিশ হাজার পাঁচশো মানে তেরো হাজার আড়াইশো করে।
না, একটা পাঠা আছে আর একটা পাঠি আছে, তো দাম কম বেশি আছে, এখন জোড়া জন্য আমি একসাথে বলে দিলাম।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা
আলাদা নিলে দেখা যাচ্ছে এই পাঠাটার দাম পড়বে ষোলো হাজার টাকা, আর এই পাঠিটার দাম পড়বে এগারো হাজার টাকা।
হুম। আর যদি দুইটা একসঙ্গে নেয় কিছুটা স্যাক্রিফাইস করবেন?
ওই ছাব্বিশ হাজার টাকা বড় ভাই ফিক্স দাম।
আচ্ছা, ক্যারিং খরচ আপনার না?
কেয়ারিং খরচ বিকাশ করছে আমার কাস্টমারের ইনশাল্লাহ দশটা টাকা খরচা লাগবে না।
দর্শক যদি ভালো লাগে নিয়েন।